আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবার একটা মজার একটা রেসিপি। বন্ধুরা, আমার বাচ্চারা নুডলস খেতে অনেক ভালোবাসে, তাই ভাবলাম সকাল সকাল ওদেরকে নুডলস ভাজি করে দেই। এটা খুবই হেলদি। আমি টমেটো কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব তেলে দিয়ে ভেজে নিচ্ছি। তারপর একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা ভালো করে ভেঙে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি সবজির সাথে ভালো করে অ্যাড করে নিচ্ছি ডিম ভাজিটা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং শেয়ার করে দেবে। আর অবশ্যই বেল আইকনে টিপ দিয়ে আমার ভিডিওটা দেখবে। বন্ধুরা, তোমাদের ভালোবাসাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। তোমরা অবশ্যই আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। বন্ধুরা, তোমরা অবশ্যই আমাকে বেশি বেশি করে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং আমার ফেসবুক পেজে স্বপ্না আক্তার নামে একটা পেজ আছে আমার, সেখানে আমার ভিডিওটা আমি দিয়ে দেবো, তোমরা সেখানেও দেখে লাইক করে দেবে। অবশ্যই বন্ধুরা, তোমরা আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসাই আমার শক্তি সাহস বাড়িয়ে দেবে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, যখন তোমরা লাইক দাও, কমেন্ট করো, তখন সেগুলো দেখলে আমার আর কষ্টকে কষ্ট মনে হয় না। তাই অবশ্যই তোমরা বেশি বেশি করে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং সাবস্ক্রাইব করে দেবে। লাভ you বন্ধুরা। দেখো বন্ধুরা, নুডলসটা আমি কীভাবে ভাজি করে নিয়েছি। নুডলসটা হয়ে গেছে। দেখো নুডলসটার কালার কত সুন্দর দেখাচ্ছে। আর এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি খাবার। বাসায় অবশ্যই ট্রাই করবে বন্ধুরা, তোমাদের বাচ্চাদের খাওয়াবে এবং তোমরাও খেতে পারো। ছোট বড় সবার জন্য এই রেসিপিটা অবশ্যই তোমরা করে খাবাবা বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার নুডলসটা কত সুন্দর কালার চলে আসছে।
হ্যাঁ,
দেখেই বোঝা যাচ্ছে এটা যে খেতে কত মজা, কত সুস্বাদু।
শেষ। পয়সা দেখে একটা ভিডিও করলাম।
আমি পরিবেশন করে নিয়েছি।
লাভ you বন্ধুরা।